আচ্ছা, তোমরা কি জানো যে আমি এই সুন্দর সুন্দর এত শাড়ি যে পরি, এগুলো কি আদেও কি আমি পারচেস করি নাকি ফ্রি ফ্রি কেউ আমাকে দেয়? তো এই কোশ্চেন সকলেরই আছে। তো আজকে এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। বাই the way, তার আগে আমি এটাই বলে দিই যে আজকে আমি রেডি হচ্ছিলাম একটা স্পেশাল জিনিস সেলিব্রেশনের জন্য, তোমরা সবই দেখতে পেয়ে যাবে। আচ্ছা, এবার বলি যে আমি এই সুন্দর সুন্দর দেখবে অনেক সময় অনেক get ready with me share করি শাড়ি দিয়ে, সেগুলো কি আদেও আমি পারচেস করে থাকি নাকি আমায় ফ্রি ফ্রি দেয়? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ওটা আমি মোটেও পারচেস করি না, ওগুলো আমাকে দেওয়া হয় প্রমোশনের জন্য। যেমন আজকে এই শাড়ি, ব্লাউজ, তারপর টোট ব্যাগ সবই আমায় পাঠানো হয়েছিল ফর প্রমোশন। এর বদলে আমার জাস্ট একটা get ready with me share করতে হবে শাড়িটা পরে, আর দেখাতে হবে শাড়িটা কতটা সুন্দর, অ্যান্ড আমার পার্সোনাল যে ওপিনিয়ন আছে শাড়িটা নিয়ে সেগুলো শেয়ার করতে হবে, আর কিছুই না। আর যেরকম তোমাদের আগেই বলেছি যে আমি কিন্তু স্মল বিজনেসদের কাছ থেকে একদমই কোনো এক্সট্রা পেমেন্ট নিই না, মানে জাস্ট ওদেরকে বলি তুমি জাস্ট প্রোডাক্টগুলো সেন্ড করে দাও, আমি জাস্ট নর্মালি একটা কোলাবোরেশন রিল বানিয়ে দেবো, অ্যান্ড তোমাদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করতে হলে প্রোভাইড করে দেবো। তাছাড়া স্ক্রিনে তো আমি মেনশন করে দিই যে কোন পেজ থেকে কোনটা আমাকে দেওয়া হয়েছে বা কিছু। হ্যাঁ, সো এর বদলে আমাকে এক্সট্রা কোনো চার্জ ওনাদের করতে হয় না। এই বিষয়টা নিয়ে অনেকের ডাউট ছিল যে আমি কত কি চার্জেস করি এইসব প্রমোশনে, স্পেশালি যেমন জুয়েলারি হয়, কেকস হয়, যেমন এই ভিডিওতে তোমরা একটা কেকের প্রমোশনে পেয়ে যাবে, বলে দেবো সবই। তো সেই কেকসগুলো আমায় সেন্ড করা হয়, জুয়েলারি সেন্ড করা হয়, অনেক ধরনের ড্রেস সেন্ড করা হয়, শাড়ি, দেন বিভিন্ন জিনিস। শুধু স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো বাদ দিয়ে এই সমস্ত প্রোডাক্ট যেগুলো তোমরা দেখো সবই কিন্তু নন পেইড প্রমোশন হয়, মানে কেউ আমাকে কোনো এক্সট্রা চার্জ করে না, মানে আমি কারোর কাছ থেকে কোনো এক্সট্রা পেমেন্টের কথা বলি না, জাস্ট প্রোডাক্ট সেন্ড করে দিলেই হবে। কারণ ওরা সবাই ছোটো ছোটো বিজনেস স্টার্ট করছে, আর আমি চাই যে ছোটো বিজনেস যারা করছে সকলের যেন বিজনেসটা অনেক বড় হয়, মানে সব প্রত্যেক মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো আমি এইগুলো শুনে বিশাল খুশি হই। তো আমি এটাই ভাবি যদি আমার জন্য কারো কোনো হেল্প হয়ে যায় তো সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো এই কারণে আমি নন পেইড প্রমোশনগুলো করি। আর যখন আমি এটা শুনি যে আমার এই প্রমোশনের ফলে তাদের প্রচুর সেল হয়েছে, প্রচুর বিক্রি হয়েছে, তাদের অনেক লাভ হয়েছে, তো শুনে আমার সত্যি ভালো লাগে। তো এরকম সকলেই প্রায় বলে, তো আমার খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই জানো যে এরকম গেট রেডি উইথ মি বা এরকম স্টাইলিং ভিডিও আমার চ্যানেলে দেখতে তোমরা বেশি পছন্দ করো, এই জন্য কিন্তু এইসব প্রমোশন আমার কাছে বেশি আসে। আর কেকের প্রমোশনগুলো আমি প্রচুর করছি রিসেন্ট। আর হ্যাঁ, আজকে এই সেলিব্রেশনটা করার কারণ হচ্ছে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে ওয়ান লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। তার কারণে আমার একটা কিউট সাবস্ক্রাইবার, সে একটা কেকের বিজনেস করে ছোটো, সে আমায় পাঠিয়েছিল, যার নাম হচ্ছে অনন্যা। অ্যান্ড সেই কেক কেটে আমি সেলিব্রেশন করেছিলাম বাড়ির সকল বাচ্চাদের নিয়ে। তোমাদের মধ্যে কারো যদি এরকম কোনো ছোটো ছোটো বিজনেস থাকে তাহলে ডেফিনেটলি আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম হচ্ছে রয় Sumi three four two. তো ইনস্টাগ্রামে ডিরেক্ট ডিএম করো, ডিরেক্ট তোমাদের সাথে কথা বলে তোমাদের ছোটো ছোটো বিজনেসকে আমি হেল্প করতে পারি। সেখানে জুয়েলারি হতে পারে, কেক হতে পারে, শাড়ি হতে পারে, ড্রেস, যা কিছু তোমাদের স্মল বিজনেস আছে আমি ডেফিনেটলি হেল্প করে দেবো, কোনো চাপ নেই। জাস্ট আমাকে ইনস্টাগ্রামে একটা ডিএম করো। By the way guys, thank you so much for one lakh subscribers হয়ে গেছে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে। জাস্ট এইভাবে পাশে থেকে যাও। And thanks for watching guys, I love you, bye bye.